মাথায় যে বাড়িটা দিছে ওরা, ওইটাতে খুব যন্ত্রণা পাইতেছি আমি, খুব যন্ত্রণা রে ভাই।
ভাবি কিছু মনে করো না, ভাইজানের লেগা কিছু ফল আনছি, ভাইজান একটু দিও। ভাইজান নিজেদের একটু খেয়াল রেখো। হ্যাঁ আমি যাই এখন।
আরে বহ, তুই যাবি কেন?
ভাইজান আমার নামে তো মামলা হয়েছে, মামলা বলতে ডাবল মামলা। চেয়ারম্যানের মাথায় বাড়ি দিয়ে দিছি না, পুলিশ আমার আজকে সারাদিন খুঁজছে। আমি যদি বাড়িতে থাকি যে কোনো সময় আমার গ্রেপ্তার করবো, তাই বাড়িতে থাকা ঠিক হইব না, আমি যাই।
ভাই? আমার জন্য তোর কি একটা বিপদ হইলো, তোর এখন পলায় পলায় থাকতে হয় রে ভাই।
কি কইতেছ? তোমার লেগে আমি কোনো বিপদে পড়ি নাই, বিপদ অঙ্গ কপালে আসিল তাই হইছে।
আরে ভাই, আচ্ছা ভাই, না দিয়ে কই?
না দিয়ে আছে এক জায়গায় খাইছি, আমগো তখন লুকায় থাকতে হইব। ভাইজান ভাবি তোমরা একটু ঠিকঠাক মতন থাকো। হ্যাঁ।